দুটো মৌলিক ধারা, এই যে দক্ষতা উন্নয়নের ক্ষেত্রে আমরা দুইটা ধারা মেনটেন করি, একটা হচ্ছে এন্টারপ্রেনার তৈরি করা আর আরেকটা হচ্ছে এমপ্লয়মেন্ট তৈরি করা। সো আমরা কাউকে কোনো চাকরি দিই না, কোনো কোটা কোনো কিছু এখানে নাই। এটা আগে অনেকের মধ্যে তোমাদের পুরনো যারা আছে তারা হয়তো বলছে আসলে এটা সার্টিফিকেট দিলে চাকরি পাবে, it is no more, vanish. এখানে মেধা এবং যোগ্যতা, আমরা সেই মেধা এবং যোগ্যতার জায়গাটা তৈরি করে দিই। তুমি যেন you can face any এমপ্লয়মেন্টের ক্ষেত্রে তুমি যেন তোমার যোগ্যতা নিয়ে ওখানে দাঁড়াতে পারো। Anyone who is having this certificate, তুমি কোনো অফিসে বা হোয়ার এভার you go, তুমি একটা ফ্রিল্যান্সিং এর আমাদের ট্রেনিং করছো, তুমি একটা 6G এর ট্রেনিং করছো with international certification we have, সেই সার্টিফিকেশন নিয়ে তুমি যদি কোনো কোম্পানিতে দাঁড়াও, তোমার যখন দেখবে যে it is a Ansar VDPর training করা with all this certification, automatic you will be valued. It is not auto pass. এটা হবে you will achieve by your expertise and by your capability. তুমি তোমার যোগ্যতা ওই পর্যায়ে নিতে পারো যেন তোমার শৃঙ্খলা, এখানে সকালে বিকালে তুমি ঘুম থেকে উঠে এসে যে ট্রেনিং করতেছো সেটার আলোকে যেন তুমি ওই জায়গায় তোমাকে প্রমাণ করে তোমার চাকরির ব্যবস্থা হয়। That confidence we give. So এমন না যে তুমি এই ট্রেনিং করছো বলে তোমাকে আমি চাকরি অটোমেটিক ব্যাটালিয়ন আনসারে দিয়ে দিব, no. You will achieve by your quality, by your capacity. সেই ক্যাপাসিটি অ্যান্ড কোয়ালিটি ইমপ্রুভ করার কাজই হচ্ছে আমাদের। আমি তোমাকে কোয়ালিটি অ্যান্ড ক্যাপাসিটি দিব, সেই কোয়ালিটি অ্যান্ড ক্যাপাসিটি নিয়ে তুমি দুইটা লাইনে যেতে পারবা, একটা হলো এন্টারপ্রেনার আর একটা হলো এমপ্লয়মেন্ট। এগুলোর সম্পর্কে বিস্তারিত তোমাদেরকে এই ট্রেনিং এ ধারণা দেওয়ার কথা। আমরা will connect the dots, তোমাদের মতো ডট যারা আছে they will be connected and they will be facilitated. তারা আমাদের এই অবকাঠামোগত সুবিধা নিয়ে, আমরা চাই আমাদের মেম্বাররা, এই ইয়ুথরা, তারা যে কোনো একটা লক্ষ্য বা গন্তব্যের দিকে যাক, সে গন্তব্য গিয়ে সে রাষ্ট্রের নিরাপত্তা এখন শুধু বন্দুক দিয়ে হয় না, এটা কি জানো সবাই? বন্দুক দিয়ে নিরাপত্তা হয়? আনসার VDP একটা বাহিনী যে কিনা এই জায়গায় কাজ করার জন্য এই ইউনিক ক্যাপাবিলিটি নিয়ে এই রাষ্ট্রে আর্থসামাজিক এবং নিরাপত্তার একটা কমপ্লিট প্যাকেজ হিসাবে ভূমিকা রাখতে পারে।